আলহাজ শামীম সাঈদী, পিরোজপুর দুই সংসদীয় আসনের বাংলাদেশ জামাত ইসলামী এর মনোনীত প্রার্থী, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মাওলানা মাহফুজুর রহমান আমির, চকবাজার থানা উত্তর ও মজলিসে শুরা সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ। উপস্থিত থাকবেন মাওলানা আমির হোসেন খান আমির, বাংলাদেশ জামাত ইসলামী ভান্ডারিয়া উপজেলা। উপস্থিত থাকবেন মাওলানা মোফাজ্জল হোসাইন ভান সেক্রেটারি, বাংলাদেশ জামাত ইসলামী ভান্ডারিয়া উপজেলা। উপস্থিত আছেন ধাওয়া ইউনিয়নের সকল পর্যায়ের রোকন, বিভাগীয় দায়িত্বশীল সকল কর্মী এবং সকল শুভানুধ্যায়ী বৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে স্বাগত বক্তব্যের শুরুতেই স্মরণ করছি সেই সমস্ত শহীদদের যাদের আত্মত্যাগের বিনিময়ে দুই হাজার চব্বিশ সালের সেই ছত্রিশ জুলাই আমরা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন হিসেবে পেয়েছি। আল্লাহ তাআলা আমাদের সেই সমস্ত সম্মানিত শহীদদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। সাথে সাথে যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা, যে সমস্ত শিশু, কিশোর, যুবক এবং বৃদ্ধ এই আন্দোলনে আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ সুস্থ জীবন ফিরিয়ে দেন। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর ইতিহাসে এমন কিছু মানুষ এসে থাকেন যাদের কখনো কোনো বিকল্প হয় না, যাদের কখনো কোনো পরিপূরক হয় না। আমরা পিরোজপুরবাসী, আমরা ভান্ডার, আমরা বাংলাদেশবাসী, যার জন্য গর্বিত, যার জন্য সম্মানিত বোধ করি, তিনি হলেন আমাদের প্রাণের, তিনি আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাই। তার সম্বন্ধে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ আমাদের অতিথিবৃন্দের মুখ থেকে। আজকের এই আয়োজন তাকে স্মরণ করে করা হয়েছে। বস্তুত তিনি একাধারে যেমন ছিলেন একজন ইসলামিক আলোচক, একজন রাজনীতিবিদ, তিনি যখন বিভিন্ন বিষয়ের উপরে কথা বলতেন, তিনি যখন উদ্ভিদ বিজ্ঞান নিয়ে কথা বলতেন, মনে হতো যে উনি এটার উপরে পিএইচডি করেছেন। তিনি যখন প্রাণীবিদ্যা নিয়ে কথা বলতেন, মনে হতো এর উপরে তিনি পিএইচডি করেছেন। তিনি যখন ভূগোল নিয়ে কথা বলতেন, তিনি যখন মেঘমালা নিয়ে কথা বলতেন, তিনি যখন পানিচক্র নিয়ে কথা বলতেন, তিনি যখন মানুষ সৃষ্টির রহস্য নিয়ে কথা বলতেন, প্রত্যেকটা বিষয়ের উপরেই মনে হতো তিনি এত বেশি পাণ্ডিত্য অর্জন করেছেন যে এতটা পাণ্ডিত্য অর্জন করা যায় একটা বিষয়ের উপরে সারা জীবন গবেষণা করলে। পাশাপাশি তার যেই উপস্থাপনা ছিল সেই উপস্থাপনাও ছিল প্রত্যেকটা মানুষকে মুগ্ধ করার মতো। তিনি তার আলোচনা শুরু করেছিলেন গ্রামে গঞ্জে থেকে, কিন্তু সেই আলোচনাকে তিনি নিয়ে গেলেন মহান সংসদে। তিনি ঘোষণা করেছিলেন যে এতদিন মাঠে ময়দানে ওয়াজ করেছি, এখন ওয়াজ করব সেই জায়গায় যেখানে আইন প্রণয়ন হয়। এবং সেখানে তিনি গিয়েছিলেন এবং তার বক্তব্যের উপরেই বাংলাদেশে অনেক অনেক কুসংস্কার, যেই প্রথাগুলো আমাদের উপরে চাপিয়ে রাখা হয়েছিল সেগুলো সংশোধন করতে হয়েছিল। এমন একজন ব্যক্তি, তার জন্ম আমাদের পিরোজপুর জেলায়, এটা আমাদের জন্য গৌরবের। আমরা তার জন্য যেই আয়োজনটি করতে পেরেছি এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। দুঃখজনক বিষয় হচ্ছে আমরা এই রত্নকে মূল্যায়ন করতে পারিনি। এই রত্ন, তার ব্যাপারে যখন ফাঁসির রায় হয়, পৃথিবীতে দ্বিতীয় কোনো ইতিহাস নেই কোনো ব্যক্তির রায়কে কেন্দ্র করে প্রায় দুই শত মানুষের মতো, দুই শতের কাছাকাছি মানুষ জীবন দিয়েছেন। আমরা দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি তার ফাঁসির রায় হয়। এরপরে আপনারা জানেন যে সেই রায়কে পরিবর্তন করতে সরকার বাধ্য হয়েছিল, শুধুমাত্র বাংলাদেশের মানুষের তীব্র প্রতিবাদ এবং এই ফাঁসি যদি কার্যকর করা হয়, বাংলাদেশ আসলে যেই চব্বিশের গণ অভ্যুত্থান, যেই চব্বিশের বিপ্লব আমরা দেখলাম, সেই বিপ্লব হয়তো দুই হাজার তেরো সালেই হয়ে যেত। আমরা ইনশাআল্লাহ তার জীবন ও কর্ম সম্বন্ধে সব কিছুই আমরা আমাদের মেহমানদের মুখে শুনব। আপনারা যারা এই অনুষ্ঠানে এসেছেন, আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে হাজির হয়েছেন, এই মেঘাচ্ছন্ন আবহাওয়া, বৃষ্টি, এর মধ্য দিয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞতা পেশ করছি। আমাদের ইউনিয়নে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তারাও আপনাদের সম্মুখে অল্প করে কথা বলবেন। এই আনন্দের শেয়ার হিসেবেই আমরা আমাদের ভাইদেরকে একটু সময় দিতে চাই এবং সবাই শুধুমাত্র নিজেদের আমরা এই আয়োজন করতে পেরে আমাদের কেমন লাগছে এই অভিব্যক্তি আমরা ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে এক মিনিট করে শুনবো এবং এরপরে ইনশাল্লাহ আমাদের যারা মেহমান বৃন্দ আছেন তারাই আমাদের সামনে।